ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। কিভাবে শেখাবো? ইতালিয়ান ভাষার বর্ণমালা বি দিয়ে শব্দার্থ বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে একটু কেয়ারফুলি দেখবেন। তো আমরা আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টেই শব্দ শেখাবো, বিশটা শব্দ দিব বি দিয়ে। যেমন বি দিয়ে ধরুন আমরা বলি না নৌকা, নৌকা বা বোট বলি, এটাকে আমরা ইতালিতে বলি বারকা। বারকা মানে হচ্ছে নৌকা, নৌকা বা বোট। এখন এই বারকা কেন দিয়েছি, অন্য কোনো শব্দ কেন দেইনি? কারণ বারকার শুরুতে আছে বি, বি দিয়ে বারকা, বারকা মানে নৌকা। এর পরবর্তী শব্দটি আছে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ভালো বলতে গেলে আমরা কি বলি? বেনে বলি। এই বেনে হচ্ছে বারকা। পরবর্তীতে আছে বাঙ্কা। বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। আমরা যে ব্যাংক বলি, ব্যাংক কিন্তু কি ইংরেজি, এটাকে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। বলে অনেকে আমরা বলি বানকা, তো সঠিক উচ্চারণটা হবে বাঙ্কা। দেন আমাদের এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে ব্রাভো। ব্রাভো মানে ভালো, বাট বেনে মানে হচ্ছে আসলে ভালো। আর ব্রাভো মানে কোন ভালো? ভালো ছেলে, ভালো মেয়ে, মানে খুব সুন্দর বা ভালো, এইসব ক্ষেত্রে বোঝানো হয় ব্রাভো দ্বারা। ব্রাভো হবে ছেলেদের ক্ষেত্রে ভালো বলতে গেলে, আর মেয়েদের ক্ষেত্রে হবে ব্রাভা। এর পরবর্তীতে আছে বোরসা। বোরসা মানে হচ্ছে ব্যাগ, ব্যাগ বা থলে, এটাকে ইতালিতে বলা হয় বোরসা। পরবর্তী শব্দটি আছে কি? ব্রুসাতো। ইতালিয়ান শব্দার্থ ব্রুসাতো মানে হচ্ছে পোড়া। একটা জায়গায় ক্ষত হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, এই যে পুড়ে যাওয়া বা পোড়া, এটাকে বলা হয় ব্রুচাতো। তার পরবর্তী শব্দটি কি আছে? ব্রুত্তো। ইতালিয়ান শব্দার্থ ব্রুত্তো মানে হচ্ছে কুৎসিত, সুন্দর কুৎসিত আমরা শেখাই না, এই কুৎসিত এটাকে বলা হয় ব্রুত্তো। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। দেখুন যেমন আমাদের পরবর্তী শব্দটি আছে অন্ধকার।
অন্ধকার এটাকে ইতালিতে বলা হয় বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার। এখন অন্ধকারের এই বুইও শুরুর বানামটি কি আছে? বু বি দিয়ে, বুইও। তারপরে যেমন আছে বুফালো, ইতালিয়ান ওয়ার্ড বুফালো মানে হচ্ছে মহিষ। গরুর মতোই দেখতে প্রায় মহিষ হয়, এই মহিষকে ইতালিতে বলা হয় বুফালো। এরপরে আছে মাখন। মাখন বা বাটার যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো বুর্রো। ইতালিয়ান শব্দার্থ বুর্রো মানে হচ্ছে মাখন। বুফালো বুর্রো, বুফালো মানে মহিষ, বুর্রো মানে মাখন। এরপরে আছে পান করা। পান করা বিষয়টা কি, একটা রুটিকে আমরা খেতে পারি, বাট একটা জুসকে আমরা পান করি, মদ আমরা পান করি, পানি আমরা পান করি। তো এই যে পান করা, এটাকে বলা হয় বেরে। ইতালিতে বলা হয় বেরে, বেরে মানে পান করা। এর পরবর্তী শব্দটি আছে সুন্দর। কোন একটা জিনিস অনেকটা সুন্দর, এই সুন্দরকে ইতালিতে বলা হয় বেল্লিসিমো। বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। তার পরবর্তীতে আছে সুদর্শন। আসলে সুন্দর সুদর্শন দুটা একই রকম, বাট দুইটাকে আমরা ভিন্নভাবে বলতে পারি। যেমন বেল্লো, বেল্লো মানে সুন্দর, সুন্দর বা সুদর্শন। আবার সুন্দর এটাকে আমরা বলি বেল্লিসিমো মানে সুন্দর। দুইটার মানে সুন্দর বা সুদর্শন, সমস্যা নেই এখানে বললে। তারপরে আছে কি ব্যালকনি। ব্যালকনি এটাকে বলা হয় বালকোনে। বালকোনে মানে ব্যালকনি, ব্যালকনি মানে বারান্দা। আমাদের বিল্ডিং এর যে ব্যালকনি আছে এটাকে বলা হয় বালকোনে। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে আরো কিছু শব্দ শেখাবো। যেমন এখানে আছে খাম। খাম কাকে বলা হয়? একটা চিঠি পাঠায়, চিঠির একটা কভার, এটাকে বলা হয় খাম। তো এটাকে আমরা বলি কি বুস্তা। বুস্তা মানে হচ্ছে খাম, ইতালিতে আমরা বলবো বুস্তা। তারপর আছে পুতুল। পুতুল বা ডল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো বাম্বোলা। ইতালিয়ান শব্দার্থ বাম্বোলা মানে হচ্ছে পুতুল। তার পরবর্তী শব্দটি আছে দাড়ি।
আমাদের তো দাড়ি ওঠে বা মুখে দাড়ি থাকে, এই দাড়িকে ইতালিতে বলা হয় বারবা। ইতালিয়ান শব্দার্থ বারবা মানে হচ্ছে দাড়ি। আমরা শিখাই আ, আ দিয়ে আমিকো, বি দিয়ে বারবা, সিতে চেনা, দিতে দিরে, এইভাবে কিন্তু শেখায়। তো এই বারবা মানে দাড়ি। আর কলা, এটাও বি দিয়ে শুরু হয়, সেটা হচ্ছে বানানা। বানানা মানে কলা, ইতালিতে বলা হয় বানানা, ইংরেজিতে বলা হয় ব্যানানা। এর পরবর্তী শব্দটি আছে গ্লাস। আমরা পানি খাই গ্লাসে, এই গ্লাস এটাকে আমরা ইতালিতে বলবো বিকিয়েরে। বিকিয়েরে মানে হচ্ছে গ্লাস। তো ভিউয়ার্স, আমরা আর কিছু শব্দ শেখাবো, যেমন পরবর্তী শব্দটি আছে পতাকা। পতাকা এটাকে আমরা ইংরেজিতে বলি কি ফ্ল্যাগ। ফ্ল্যাগ মানে পতাকা, বাট ইতালিতে কি বলবো এটাকে? ইতালিতে আমরা এটাকে বলবো বান্দিয়েরা। বান্দিয়েরা মানে হচ্ছে পতাকা। তো ভাই দেখুন, সকলকে একটা কথা বলতে চাই যে যতটুকুই পারেন প্রত্যেকটা শব্দকে মুখস্থ করার চেষ্টা করবেন। তো আমরা এখন কিছু বাক্য শেখাবো, এই প্রত্যেকটা বাক্যতে ওই বি দিয়ে ওয়ার্ড থাকবে। যেমন ধরুন আমি বলতেছি আমার একটা নৌকা দরকার। আমার একটা নৌকা দরকার, এটা বলতে হলে আমরা কিভাবে বলবো? আমরা বলবো মি সেরভে উনা বার্কা। মি সেরভে উনা বার্কা। এখানে দেখুন আমরা কিন্তু বিজনীয় শব্দটাকে ইউজ করিনি। নৌকার ক্ষেত্রে আমরা বলবো মি সেরভে উনা বার্কা, আমার একটা নৌকা দরকার বা আমার একটা বোট দরকার। এখানে বার্কা শব্দটা হচ্ছে বি দিয়ে শুরু। তার পরবর্তীতে আছে এটা অনেক ভালো। কি অনেক ভালো? ব্যাংক অনেক ভালো। এটা অনেক ভালো ব্যাংক। এটাকে আমরা ইতালিতে বলবো এ un ottimo banca। È un ottimo banca। এখানে আমরা দুইটা শব্দ ইউজ করতে পারতাম, এক হচ্ছে বেনে মানে ভালো, বেনে বাঙ্কা ভালো ব্যাংক। আবার এখানে বোঝানো হয়েছে এটি এ উন অত্তিমো বাঙ্কা মানে কি? মানে হচ্ছে অত্তিমো বা অত্তিমা দ্বারা বোঝায় ভালো বা মহান, এটাও সুন্দর বোঝায় এমনটা। এরপর আছে কি এই ব্যাগটি অনেক সুন্দর, ধরুন অনেক সুন্দর একটা ব্যাগ, তো আমি বলতেছি কুয়েস্তা বোরসা এমলতো বেল্লা। কুয়েস্তা বোরসা এমলতো বেল্লা মানে এই ব্যাগটি অনেক সুন্দর। ধরুন কোন একটা ব্যাগ বা থলে অনেক সুন্দর, সেই ক্ষেত্রে আমরা বলবো এটা। আমাদের পরবর্তী বাক্যটি আছে এত অন্ধকার কেন? ধরুন আমি একটা রুমে এসেছি বাট অনেকটা অন্ধকার, এখানে চোখে দেখছি না, তো আমি বলতেছি এত অন্ধকার কেন, একটা প্রশ্ন করলাম। তো কিভাবে করব? আমরা বলবো perché è così buio, perché è così buio মানে এত অন্ধকার কেন। Perché মানে কেন, è così buio এত অন্ধকার বা এতটা অন্ধকার এমনটা বোঝানো হয়। তো ভাই আমরা এখন পরবর্তী ধাপে আর একটা বাক্য দিব। আমাদের এই বাক্যটি আছে আমি এখন বারান্দায় আছি বা আমি এখন ব্যালকনিতে আছি। আবারও বলতেছি ব্যালকনি বা বারান্দা, এটাকে আমরা বলবো বালকোনে। বালকোনে মানে ব্যালকনি বা বারান্দা। তো আমরা বলবো সুনো সুল বালকোনে আদেসো, সুনো সুল বালকোনে আদেসো মানে আমি এখন বারান্দায় আছি এমনটা বোঝানো হয়। সুনো সুল বালকোনে আমি এখন আমি বারান্দায় আছি, আদেসো মানে এখন। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।